বাবা মা আমাদের কষ্ট করে মানুষ করছে, কোনো নেশা পানি করবি না, করলে পারে এগালো একটা এগালো একটা, কোনো নেশা করবি না।
ওই কি করছিস ওখানে?
বাবা বাবা ওদের বুঝাচ্ছি ও নেশা পানি করে, নেশা পানি করলে বাবা মা রাগ করবে।
তোর দাদা তো এখানে, তুই কার সাথে কথা বলছিস ওখানে? তোর কোথায় যাওয়ার কথা ছিল? আজকেও তুই গাঁজা খাইছাস?
গাঁজা খাইনি বাবা, কোথায় যাওয়ার কথা ছিল? ভাড়া মারতে যাওয়ার কথা ছিল, ভাড়া চাবিটা দাও, ভাড়া মারতে যাই।
তুই কারে চাবি দিলি? ও তো অ্যাক্সিডেন্ট করবো।
এ ভাই এ ভাই শুনেন, আপনার কাছে ফোন আছে না?
কি হয়েছে ভাই?
ভাই আমি ভাড়া মেরা খাই ভাই। ভাই আমি হুন্ডাতে ভাই প্রস্রাব করে গেছি ভাই, প্রস্রাব করে এসে দিয়ে আমার হুন্ডার হেলমেট, চাবি, আয়না মায়না, গিলাস মিলাস সব নিয়ে গেছে ভাই চুরি করে।
সামনে বাড়ি গুল ভাই।
ও না ভাড়া মারতে গেল।
ভাড়া মারতে পারবো না আজ। এ নে চাবি।
ভাড়া না মারলে খাবি কি আজ? ঘরে তো চাল ডাল কোনো কিছুই নাই, কি খাবি?
ভাত নাই, মাংস জোগাড় করবো।
চল তো দেখি কি রান্না করে। এই তো রান্না।
আব্বা হয়ে গেছে বারবিকিউ।
গাঁজা খাইতে খেতে পাগল হয়ে গেছে। এ নিয়ে যা, ওরা ডাক্তারের কাছে নিয়ে যা।
বয় বয়,
আমি বসি তো, তুই আন করলে আমি কিন্তু নেটা যাবো সুম।
তুই উপরে বয়। আচ্ছা বেশি গেছে, আব্বা রাগ করবো, ভালো করে হাত মুখ দিয়ে। কে কি করতে থা?
তুই তুই না করলি জল দিয়ে হাত মুখ দিতে।